এই যে দেখেন ভিউয়ার্স, এটার বাতাসের ফ্লোটা দেখেন, পানিটাকে কিন্তু কিভাবে এটা উপরে উঠাচ্ছে।
দেখেন এখানে দেখেন, এই যে দেখেন মতো একদম শীতল করে ফেলবে 10 মিনিট আপনার শরীর। 24 ঘন্টা চলবে, এক ঘন্টা 24 ঘন্টা।
একটানা 24 ঘন্টা ঝর্ণার মতো কিন্তু তিনটা হানিকম প্যাড কিন্তু ভিজিয়ে ফেলতেছে।
দিকে এটা রিমোটে চলবে প্লাস টাচও চলবে। দেখেন বরফ ছাড়া চলবে, আমি একটু দেখাই দিই ভিউয়ারদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে কোল্ডে দিয়ে দিবেন 65 লিটার ক্যাপাসিটি, 65 লিটার।
65 লিটার।
দেখেন বিগ সাইজের ট্যাঙ্কি, পানি দিচ্ছেন নিচে উঠবে উপরে।
আরে বাসার ভাই কি নিয়ে আসছেন আজকে ভাই, ঘুমায় গেছেন নাকি?
আরে ভাই আরে আপনি আসছেন ভাই, এত গরম পড়তেছে আজকে বাংলাদেশের ভিতরে, মানে আজ এক টর্নেডো আসছে 2024-এ প্রথম টর্নেডো, টর্নেডো এই যে দেখেন না, টর্নেডো ওয়াটার কুলার নিয়ে আসছি আমরা আজকে।
আরে বাসার ভাই ঘুমায় গেছেন আপনি? মানে এটা কি নিয়ে আসছেন ভাই, সব উড়ায় নিয়ে যাচ্ছে, দুমড়ায় মুচড়ায় ফেলতেছে। টর্নেডো এয়ার কুলার নিয়ে আসছেন একটানা 24 ঘন্টা।
এটা এক টাকা 24 ঘন্টা চলবে, এক ঘন্টা 24 ঘন্টা।
আচ্ছা ঠিক আছে,
আবার সারা মাসে 150 টাকা, সারা মাসে 150 টাকা।
150 টাকা। ভাই আমরা কিন্তু ভিডিওতে আছি, যা বলতেছেন সব সত্য তো ভাই?
হ্যাঁ, যা বলছি তা ফ্যাক্টরি বেড়েছে 150 টাকা সারা মাসে। তার প্রমাণ দেখাবো,
দেখেন ভিউয়ার, সব কিন্তু উড়ায় নিয়ে যাচ্ছে, মাত্র 150 ওয়াট,
মাত্র 150 টাকা ওয়াট। হ্যাঁ, এটা হলো আপনি 150 টাকা দিলেন মাসে, হ্যাঁ 24 ঘন্টা চলবে।
150 টাকা মাত্র। আচ্ছা বাসার ভাই সব কিন্তু উড়ায় নিয়ে যাচ্ছে, আপনি একটু বন্ধ করেন ভাই, আপনি একটু বন্ধ করেন ভাই।
আরো কথা বলি,
এই যে এখন বলি ভাই।
ভাই, আমি কথা ক্লিয়ার করে দিই। আরেকটা কথা বলে দিই ভিউয়ার্সকে, আমরা যে এয়ার কুলার করে নিয়ে আসছি, বাংলাদেশে অনেক ধরনের এয়ার কুলার দেখছেন, অনেক কোয়ালিটি এয়ার কুলার দেখছেন।
জি
আর এক সাইড অনেক টাওয়ার, অনেক মডেল, অনেকে দুবাই টাওয়ার বলছে, অনেকে সিঙ্গাপুর টাওয়ার বলছে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে নিয়ে আসছি ইউরোপিয়ান একটা প্রোডাক্ট, ইটালিয়ান পণ্য, এটা হচ্ছে ডেজি ইটালি কোম্পানি।
ডেজনি ইটালি কোম্পানির।
প্রথম 2024-এ আপডেট একটা প্রোডাক্ট আসছে,
ভিউয়ার্স আমরা যখন কিন্তু চালাইছিলাম, যখন ঢুকছিলাম কিন্তু তখন কিন্তু সম্পূর্ণ টর্নেডোর মতো কিন্তু একবারে সবকিছু দুমড়ায় মুচড়ায় ফেলতেছিল।
একেবারে টর্নেডো উড়ে ফেলতেছে। এখন এটার মধ্যে আপনার সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার বরফ ছাড়া আপনি চলবে, এবং এটা রিমোটে চলবে প্লাস টাচও চলবে।
আচ্ছা
দেখেন বরফ ছাড়া চলবে, আমি একটু দেখাই দিই ভিউয়ারদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে কোল্ডে দিয়ে দিবেন, দেখেন এখানে দেখেন, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স, এটার বাতাসের ফ্লোটা দেখেন, জাস্ট মাথা নষ্ট।
দেখেন আপনি এখানে দিয়ে দিবেন, হ্যাঁ পানি দিচ্ছেন নিচে উঠবে উপরে, এসির মতো
আরে আরে এটা কি? হ্যাঁ, পানিটাকে কিন্তু কিভাবে এটা উপরে উঠাচ্ছে,
একদম শীতল করে ফেলবে 10 মিনিট আপনার শরীর।
মানে 10 মিনিটের
আপনার শরীর ঠান্ডা করবে 10 মিনিটে, পুরো রুম ঠান্ডা করবে 1 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা পরে রুম বাদ দেন, আপনি অন্য রুমে নিয়ে যান।
আচ্ছা, আর রুম ভাই 1 ঘন্টা, 1 ঘন্টা পুরা রুম ঠান্ডা। আচ্ছা,
এই যে আপনি আপনি আপনার রুমে দিয়ে দেন, বোনের রুমে দিয়ে দেন, হ্যাঁ এক রুম দিতে হয়।
মানে এটা হুইল দেওয়া আছে, এক রুম থেকে আরেক রুমে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর এই যে দেখেন কিভাবে পানিটা আপনি নামতেছে, দেখেন এই যে সাগরের ঝর্ণা, এটা হ্যাঁ এটা সাগরের ঝর্ণা।
আর ভিউয়ার্স এটা হানি কম্প্যাড সাগরের জন্য।
হ্যাঁ এখানে আপনি দেখেন, এখান থেকে বাইরে যে গরম বাতাসটা টেনে
আচ্ছা, মানে বাতাসটাকে যে টেনে এটা ভিতরে নিয়ে যাবে।
টেনে এখান থেকে আপনি সুস্বাস্থ্য বাতাস দিবে। যারা হ্যাঁ স্বাস্থ্যকর বাতাস এখানে লেখাই আছে, দেখেন হেলথি আর।
আচ্ছা, স্বাস্থ্যকর বাতাস। এই যে ভিউয়ার্স দেখেন, ডিজনি ব্র্যান্ডের এয়ার কুলার, এটা হচ্ছে evaporative air cooler plus healthy air. Healthy এয়ারের মানে হচ্ছে, জি জি ভাই এটা একটু হানি কম্প্যাডটা খুলছেন, এটা একটু ভিতরের সাইডটা আমাদেরকে দেখিয়ে দেন।
আর আরেকটা কথা বলি ভাইয়া, আরেকটা কথা বলবো, এটা হচ্ছে বাংলাদেশে এই যে দেখেন, এই যে কিভাবে এটা চলতে থাকে, এই প্রত্যেকটি পানি দিক থেকে হানিকম্প বিস্তারিত তিন দিকে,
এই যে ভিউয়ার্স দেখেন, ঝর্ণার মতো কিন্তু তিনটা হানিকম প্যাড কিন্তু ভিজিয়ে ফেলতেছে, তার মানে যে বাইরের যে বাতাসটা আসে।
তিন দিক থেকে আপনি গরম বাতাসটা ঢুকে আপনার একদিক দিয়ে ঠান্ডা বাতাস দিবে।
জি, আর এটা ভাই কত লিটার ক্যাপাসিটি ভাই?
এটা হলো সবচেয়ে আপডেট 2024 ডিজিটাল কোম্পানি নিয়ে আসছে 65 লিটার ক্যাপাসিটি, 65 লিটার।
65 লিটার।
দেখেন বিগ সাইজের ট্যাঙ্কি, দেখেন বিগ সাইজের ট্যাঙ্কি,
ভিউয়ার্স, আমরা কিন্তু 50 লিটার পর্যন্ত দেখেছি, আমরা কিন্তু এত বড় এয়ার কুলার দেখিনি।
হ্যাঁ সবচেয়ে বড় এয়ার কুলার এবং 65 লিটার।
এটা হচ্ছে 65 Litre capacity.
হ্যাঁ, আর এটা আরেকটা কথা বলে দিচ্ছি, এটার মধ্যে অনেক যে এয়ার কুলার আপনি কিনেছেন টাওয়ার মডেল বা বড় ধরনের হানিকম্প ওয়ান পিসের, আমাদের এটা সবচেয়ে বড় বড় তিনটে হানিকম্প আছে।
আচ্ছা আচ্ছা, জি, হানিকম প্যাড।
প্লাস এটার মধ্যে সবচেয়ে বড় 2000 আপডেটের মধ্যে তিনটা হানিকম্প নিয়ে আসছি।
আচ্ছা,
প্লাস এটা ব্লোয়ার না, এটা সরাসরি ফ্যান দেখেন না, ব্লোয়ার হচ্ছে ফ্যানে বাতাসটা ঠান্ডা দিবে বেশি।
ব্লোয়ার না, এটা হচ্ছে সরাসরি ফ্যান। এই যে সরাসরি ফ্যান,
এবং হ্যাঁ এটা ফাইবার ব্লেড, এগুলো ঠান্ডা বাতাস দিবে, ফ্যানে একদম ঠান্ডা বাতাস, ব্লোয়ার ঠান্ডা বাতাস দিবে না।
ঠান্ডা বাতাস, একবারে শীতল। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সামান্য কিছুক্ষণ যাবত কিন্তু এখানে আসি, অটোমেটিক্যালি কিন্তু এই রুমের যে টেম্পারেচার আছে এটা কিন্তু অটোমেটিক্যালি কমিয়ে ফেললো।
আর এখানে টেম্পারেচার শো করবে, আপনি যত টেম্পারেচার শো হবে, যখন আপনি পানি দিয়ে আপনি কোল্ড দিয়ে দিবেন টেম্পারেচার কমবে, আস্তে আস্তে আর কমবে, অটোমেটিকলি কমে আসবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন তো 34-এ আছে, এটা কি অটোমেটিক্যালি কমিয়ে ফেলবে?
হ্যাঁ ঠান্ডা হ্যাঁ হয়ে কমে যাবে।
অটোমেটিক্যালি মানে 1 ঘন্টা রুম ঠান্ডা হতে যতক্ষণ লাগবে অটোমেটিক্যালি কমে যাবে। আচ্ছা
তারপরে আপনি যদি পানি না দেন টেম্পারেচার বাড়বে, পানি দিবেন কমবে।
আচ্ছা, আর ভিউয়ার্স দেখেন অন্য কোনো এয়ার কুলারে জেল প্যাড, আচ্ছা
আর এখানে দুটো হানি ফেট আছে, আপনি জেল পেট চাইলে দুটো জেল পেট দিয়ে দিবেন, আপনি 24 ঘন্টা আপনার এই পানিটা শীতল বাতাস দিবে। হ্যাঁ
শীতল বাতাস দিবে, মানে আপনি নর্মাল পানি যদি দিয়ে দেন এটা কিন্তু অটোমেটিক্যালি ঠান্ডা করে ফেলবে।
হ্যাঁ ঠান্ডা বাতাস হয়ে বের হবে, অটোমেটিক ঠান্ডা হবে।
আচ্ছা, জাস্ট জেল প্যাডগুলো আপনারা আইসে রেখে দিবেন।
আর এটা আরেকটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে আনকমন, এটা হচ্ছে
আচ্ছা, সিনারিটা দেখেন ভিউয়ার্স, জাস্ট মানে চোখ জুড়ানো সিনারি যেটা বলা হয়, 3D প্রিন্ট।
একটা ট্যাঙ্ক, হ্যাঁ 3D print. আর এটা হচ্ছে আপনার একটা ট্যাঙ্কি দিয়ে রিজার্ভ করে রাখবেন, 15 থেকে 20 দিন পানি টেনশন নেই আপনার, এবং পানিতে কোনো গন্ধ আসবে না।
আচ্ছা আচ্ছা, টেনশন নাই। আচ্ছা বাশার ভাই, আপনি আরেকবার আমাদের ভিউয়ার্সরা যারা এখন নতুন যুক্ত হবে তাদের জন্য আরেকবার দেখিয়ে দেন।
এই যে দেখেন,
এই যে ভিউয়ার্স, মানে এই যে টর্নেডো এয়ার কুলার বলা হয়েছে, এটা আসলেই টর্নেডো এয়ার কুলার।
দেখেন একবার টর্নেডো মানে পুরো টর্নেডো অবস্থা, আবার শরীরটা পুরো শীতল করে ফেলছে,
আচ্ছা, মানে এই যে বাসার বাইরে দেখেন পুরো কিন্তু শীতল হয়ে গেল।
পুরো শীতল হয়ে গেছে।
আচ্ছা, বাসার ভাই কিন্তু ঘুমায় গেছিল অলরেডি।
হ্যাঁ ঘুম থেকে
আর আরেকটা জিনিস বলে দেই বাসার ভাই, আমাদের ভিউয়ার্সদেরকে সিস্টেমটা একটু দেখিয়ে দিবেন, প্রথম থেকে দেখিয়ে দেন।
জি সিস্টেমটা হচ্ছে আপনি প্রথমত আপনি যখন আপনি ম্যানুয়াল করবেন, এই যে বন্ধ অন করলেন, অন করে স্পিড 1 2 3, হ্যাঁ 3।
আচ্ছা জি, আচ্ছা, 3 স্পিড, বাতাস কিন্তু জাস্ট একবারে মাথা নষ্ট করা বাতাস ভাই।
আর যখন আপনি এখানে আরেকটা কথা বলে দিই, এটা সুইং অপশন পাবেন, ডাইনে বামে বাতাস এবং উপরে নিচে বাতাস।
আচ্ছা, এই যে দেখেন ব্লেড গুলো,
এই যে ডাইনে ডাইনে বামে দেখেন, দেখা যায়,
এই যে এটা কিন্তু ডান থেকে এখন কিন্তু বামে যাচ্ছে, মানে এটা মুভিং করবে উপর নিচে।
এই যে আবার এটা উপর থেকে নিচে যাবে, হ্যাঁ চতুর্দিকে ডাইনে বামে।
আপনারা যারা যেভাবে বাতাস চান ওইভাবে কিন্তু এখানে বাতাসটা আপনারা দিতে পারবেন।
এরপরে আপনার বাতাসটা আপনার শরীর শীতল হয়ে গেছে, বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে শরীর, সেক্ষেত্রে আপনি সফটে দিয়ে দেন, ঠান্ডা শীতল হালকা বাতাস বের হবে, হালকা।
আচ্ছা আচ্ছা, হালকা বাতাস, একবারে প্রশান্তি।
হ্যাঁ যেটা আপনি বই আমরা প্রশান্ত যে ফ্যানে ভলিউমটা কমা দিই, ওই ধরনের অবস্থা।
শান্তিময়। আচ্ছা, এই যে কোল্ড, অটোমেটিক্যালি পানিটা কিন্তু উপরে উঠতেছে,
এই যে দেখেন, হ্যাঁ, এই উপরে উঠাতে পানি কমবো, ভিজবে, প্লাস ঠান্ডা বাতাস দিবে, আর এখানে টাইম সেট করে 1 থেকে 10 ঘন্টা, সরি 12 ঘন্টা, 12 ঘন্টা, 12 ঘন্টা, হ্যাঁ, অটোমেটিক বন্ধ হয়ে যাবে 12 ঘন্টা পরে।
ঠান্ডা বাতাস দিবে। আচ্ছা, 1 থেকে 10 ঘন্টা, 12 ঘন্টা, মানে 12 ঘন্টা পর্যন্ত আপনারা টাইম সেট করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর চাইলে আপনি এখানে কাজ করতে আপনি কষ্ট হলে আপনি দূরে থেকে রিমোটও ইউজ করতে পারবেন, বেডে বসে বা শুয়ে আপনি রিমোট ইউজ করতে পারবেন।
হ্যাঁ, রিমোটও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে। মানে এখন কিন্তু নতুন যে বাসাগুলো থাকে ওই বাসায় কিন্তু এসি সেট করতে দেয় না এখন নতুন বাসাগুলোতে, তারা এসির বিকল্প হিসাবে এই এয়ার কুলারটি নিতে পারেন।
এই প্রোডাক্টগুলি, হ্যাঁ হ্যাঁ, এসিতে অনেক বিল আসে,
তো বাসার ভাই, আজকে কিন্তু আমাদের যে ভিউয়ার্সরা আছে তাদের জন্য কিন্তু ভাই একবারে ধামাকা একটা প্রাইস দিতে হবে।
মাত্র 150 টাকা এয়ার কুলার পাবেন। একদম ডিজিটালি মানে ধামাকা ডিসকাউন্ট পাবেন, প্লাস ডিসকাউন্ট বলে দিচ্ছি, এই প্রোডাক্টটা সম্পূর্ণ প্রোডাক্টের পার্টসের 1 বছর ওয়ারেন্টি পাবেন আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি,
আর এই প্রোডাক্টগুলি আপনি হাইস্ট পাবে 3 ফিট, 3 ফিট আপনি যে কোনো বেডে সেট হবে, কোনো ঝামেলা নেই।
3 ফিট, 3 ফিট হাইট। আচ্ছা, আর 65 লিটার।
হ্যাঁ, এবং 65 লিটার মডেল নম্বরটা ফলো করবেন, দেখেন মডেল নম্বরটা ফলো করবেন।
বাসার ভাই একটু বন্ধ করে দিবেন। আচ্ছা,
হ্যাঁ, এই যে DI, হ্যাঁ, -65004 মডেল।
EIESC 00।
এটা হলো 85% এনার্জি সেভিং, প্লাস 85% এনার্জি সেভিং, এবং প্রত্যেকটি air cooler 100% copper coil এবং 100% পোর্টেবল এবং স্বাস্থ্যসম্মত বাতাস আসবে, হ্যাঁ দিবে।
আচ্ছা বাসার ভাই একটু বন্ধ করে দিবেন। হ্যাঁ, copper coil. আচ্ছা, স্বাস্থ্যসম্মত বাতাসটা দিবে। আচ্ছা বাসার ভাই, এই যে 3D প্রিন্টের 65 লিটার এয়ার কুলারটা, যেটা টর্নেডো নাম দিয়েছেন আপনি, এটা
জি জি, হ্যাঁ, যেটা আপনার এই যে পানির ট্যাঙ্কিটা, এটা দেখা যাচ্ছে অলরেডি কত লেভেলে আপনি পানি যাবে।
হ্যাঁ, এই যে অলরেডি দেখা যাচ্ছে পানি।
টোটাল এই পুরোটা হলো পানির ট্যাঙ্কি 65 লিটারের, আপনি যে কোনো লেভেলে পানি দিয়ে চালাতে পারবেন।
জি জি জি। আচ্ছা, তো বাসার ভাই আজকে দাম দিচ্ছেন কেমন ভাইয়া?
আপনি ধামাকা ডিসকাউন্টে দিব, যেহেতু আমাদের স্টক সীমিত, আর হচ্ছে গরমেরও আপনার শেষ প্রান্তে এবং প্রচন্ড গরম পড়তেছে, সেই সুবাদে আমরা এটা বিক্রি করতে অলরেডি 22,000 24,000 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, জি,
আপনি ফিক্সড, যেহেতু ডিজনি কোম্পানি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে মানুষের বিবেচনা করে, কারণ অনেকে এসি কেনার সমর্থ নেই, সেই সুবাদে আপনার ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 19,500 টাকা, মাত্র 19,500।
আচ্ছা, মাত্র 19,500।
এর সাথে সুসংবাদ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনি সমস্ত প্রোডাক্টগুলি সারা বাংলাদেশে ক্যাশ হোম ডেলিভারিতে ফ্রিতে দিতে পারবেন, একদম ফ্রি ডেলিভারি।
কি সুসংবাদ ভাই? ফ্রি ডেলিভারি। দেখেন ভিউয়ার্স, এরকম একটা বক্সে কিন্তু এই প্রোডাক্টটা যাবে। এটা কিন্তু ভাই পাঠাতেও কিন্তু দেখা যাচ্ছে 800-1000 টাকা লাগে যায়।
একটা প্রোডাক্ট যেতে 800 থেকে 1000 টাকা লাগতে পারে, এটা ফ্রি কোম্পানি থেকে।
এটা টোটালি কিন্তু কোম্পানি থেকে ফ্রি করে দিল।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কতদিনের অফার দিলেন ভাই?
এই অফারটা আমাদের স্টক সীমিত, এটা আমরা অনলি 48 ঘন্টার জন্য দিই, 48 ঘন্টা।
48 ঘন্টার জন্য। সো ভিউয়ার্স, এই এয়ার কুলারগুলো যাদেরই প্রয়োজন খুব দ্রুত ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদের কাছ থেকে কালেক্ট করে ফেলুন। আর এভাবে নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন। সো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
আল্লাহ হাফেজ।